santipur পৌরসভার পক্ষ থেকে remal এর মোকাবেলায় যে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য যে সতর্কবাণী আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জেলা প্রশাসন দিয়েছে, santipur পৌরসভা ইতিমধ্যেই এখানে একটি কন্ট্রোল রুম খুলেছে এবং সেখানে সমস্ত রকম আমরা হাইড্রোলিক থেকে আরম্ভ করে এবং সেখানে জেসিবি এবং হ্যান্ড করাত এবং সমস্ত কনজারভেন্সি স্টাফ এবং আমাদের হেলথ ডিপার্টমেন্ট এবং সবাইকেই আমরা আমাদের রেডি রেখেছি। ইলেকট্রিক দপ্তর, জল দপ্তর এবং আমাদের ছুটিও ক্যান্সেল করেছি এবং আমাদের একটি ফেরি সার্ভিস আমাদের চলে, যেটা 25, 26 এবং 27 আমরা বন্ধ রেখেছি, সাধারণ মানুষের যাতে কোনো রকম অসুবিধে না হয়। এবং পৌরসভা সর্বদাভাবে আজকে এই বিপর্যয় মোকাবেলায় যাতে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে পারে, প্রয়োজনীয় সব রকম ব্যবস্থা আমরা রেখেছি। আমাদের এখানে কন্ট্রোল রুম, আমাদের সেখানে এসডিওর সঙ্গে, পুলিশ প্রশাসনের সঙ্গে, ফায়ার ব্রিগেডের সঙ্গে আমরা সর্বত যোগাযোগ রেখে যাতে আমাদের এই কন্ট্রোল রুমে তাদের সঙ্গে সংযোগ করে যাতে আমরা মানে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে পারি, তার জন্য আমাদের santipur পৌরসভায় ইতিমধ্যেই প্রায় 15 জন স্টাফকে আমরা রেখে দিয়েছি। একজন ইঞ্জিনিয়ার আছেন আজকে সর্বদা, তারা এখানে থেকে মনিটরিং করবে। আমরাও এখানে রয়েছি যাতে কোনো রকম অসুবিধে না হয় সাধারণ মানুষের, santipur বিশেষ করে পৌর এলাকার মানুষের জন্যে আমরা সর্বতোভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সর্বতোভাবে তাদের পাশে আছি এবং থাকব, এই অঙ্গীকার নিয়ে আমরা এখানে সকলে কাজ করছি।